জুলাই থাকবে এবং ওই ফ্যাসিবাদী গুণ যেখানে রয়ে গেছে সেটাকে উদ্ধার করে দিতে হবে। ডিএনসিসি যেন পিছনে বট গাছটা কখনো কাটতে না দেয়। জুলাই থাকবে, এটা মনে করিয়ে দেবে যে কোন স্বৈরাচারী ব্যবস্থা, সরকার তো বটে, কোন স্বৈরাচারী ব্যবস্থা, ফ্যাসিবাদী ব্যবস্থা এদেশে টিকতে পারবে না। মীর মুগ্ধরা সেটা ঠেকিয়ে দেবে। সেটাই আমরা পনেরো বছর তারা থেকেছে, সতেরো বছর তারা থেকেছে, মানুষ কথা বলেনি। এটা মানে এই না যে আগামীতে যারা আসবে তারা একইভাবে থাকতে পারবে। আমি কষ্ট পাচ্ছি, আমি মায়ের মায়ের কথা শুনছি, আমি অন্য শহীদদের বাবাদের কথা শুনছি, এবং আপনারা যে অভিযোগগুলো করছেন একটাও ভুল না। আমি একটু বলবো না যে আমরা মানে কোনো সাপোর্ট দেবো না, পারি নাই, সেটা হয়তো অনেক ব্যাখ্যা আছে, আমাদের অনেক ইয়ে আছে, কিন্তু আমি একবার মানে কেউ যদি বলে যে এরপরে আপনি অন্য মানে উপদেষ্টা হিসেবে, আমাকে তো উপদেষ্টা হিসেবে দায় নিতে হবে, আমাকে যদি বলা হয় যে আমি কি আর কোনো মিটিংয়ে যাব না কিনা, আমি বারে বারে আসবো আপনাদের এখানে, বারে বারে আসবো এই কথা বোঝানোর জন্য যে আমাদের ভুলটা আমাদেরকেই স্বীকার করতে হবে। এবং অবিলম্বে এই এক মাসে আপনারা যে একটা ইয়ে দিয়েছেন, যে সময় বেঁধে দিয়েছেন যে এর মধ্যে হতে হবে, সেটা আশা করি যে আমরা করবো এবং এটাই হবে আমাদের আপনাদের কাছে কথা, আজকে আমাদের কথা। আমি আমি অন্তত আমার পক্ষ থেকে এটা বলতে চাই। এই জুলাই মঞ্চের যে ডিজাইনটা, এই ডিজাইনটা যারা করেছে, শিল্পীদেরকে পরিচয় করে দিয়েছে, এই ডিজাইনটার মধ্যে একটা খুব মজার ব্যাপার আছে, যেটা হলো অল্প অল্প করে কিন্তু এটা বাড়ছে, তার মানে এটা ছড়াবে। এই আমি অনুরোধ করবো ডিএনসিসি যেন পিছনের বট গাছটা কখনো কাটতে না দেয়। আমি যেটা বলবো যে দুই হাজার আঠারো সালে যখন স্কুলের বাচ্চারা নিরাপদ সড়কের আন্দোলন করেছিল, তখন তারা বলছিল রাষ্ট্রের মেরামত দরকার। তখন ওইটুকু বাচ্চারা রাষ্ট্রকে বুঝেছিল যে রাষ্ট্রের মেরামত দরকার। আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে এটা বুঝেছি, এই বাচ্চাদেরই অনেকে হয়তো আর একটু বড় হয়ে দুই হাজার চব্বিশ সালে আন্দোলন করেছে, তারা কিন্তু এই রাষ্ট্রেরই বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল। তো সেজন্য আমি বলছি, এখানে যে বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার চলবে, এই কথাটাও খুব তাৎপর্যপূর্ণ। কারণ আমরা এখন হয়তো অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা কিন্তু থাকবো না, সরকার পরিবর্তন হবে, কিন্তু রাষ্ট্র তো বদলানোর কাজ আমাদের সবাইকে মিলে করতে হবে। এই রাষ্ট্রকে আমরা চাই? আপনারা কি এই রাষ্ট্র রেখে দিতে চান? এই রাষ্ট্র রেখে কি আমরা সরকার বদলালে আমাদের অবস্থা পরিবর্তন হবে? আমি মনে করি হবে না। তো কাজে রাষ্ট্র বদলাবার কাজ, যে কারণে সংবিধানের নতুন সংবিধানের প্রশ্ন আসে, সেই কথাগুলো আমাদেরকে বলতে হবে। আমরা যেখানেই থাকি, সরকারে থাকি বা বাইরে থাকি, আমাদেরকে বুঝতে হবে যে গোড়ায় গলদ রয়ে গেছে, এখনো রয়ে গেছে, এবং ওই ফ্যাসিবাদের গুণ যেগুলো রয়ে গেছে সেটাকে উৎখাত করে দিতে হবে। সেই ফ্যাসিবাদ যদি আমরা উৎখাত না করি তাহলে কিন্তু আমাদের শহীদের তালিকা বাড়তে থাকবে, যেটা আমাদের কোনো মতে কাম্য নয়। আর একটি মানে মায়ের বুক যেন খালি না হয়, আরেকটি বাবাকে যেন তার সন্তানের লাশ কাঁধে বহন করতে না হয়, আমরা সেই দিনের দিকে তাকিয়ে থাকবো, সেই বাংলাদেশ চাই। আমরা অনেক আন্দোলন করবো, অনেক মানে প্রতিবাদ করবো, কিন্তু আমাদের বুকে গুলি করার মতো কোনো পুলিশ বাহিনী যেন তৈরি না হয়, সেই পুলিশ বাহিনীকে আমরা চাই না। যে পুলিশ বাহিনী আমাদের সন্তানদের বুকে গুলি করে, আমি সেই পুলিশ বাহিনী চাই না। তো কাজে রাষ্ট্রের পরিবর্তনের কথা বলে, রাষ্ট্রের সংস্কারের কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।